শাড়িতে নারী, আর যদি $100 তিনটি শাড়ি পাওয়া যায় তাহলে কি এ অফার মিস করা যায়? এ অফার দিচ্ছি আপনার সুপরিচিত মিশিগানের ওয়ারেন সিটির তাসনিম ফ্যাশন। তাসনিম ফ্যাশনের দ্বিতীয় বর্ষ উপলক্ষে তিনটি শাড়ি $100, পাকিস্তানি লোন $20 সহ অসংখ্য পোশাকে থাকছে 50% ডিসকাউন্ট অফার। এছাড়া নিত্য নতুন ডিজাইনের পাকিস্তানি, ইন্ডিয়ান সহ বিভিন্ন নতুন নতুন কালেকশনের বিভিন্ন রকমের ড্রেস ও শাড়িতে রয়েছে ছাড়। এই ডিসকাউন্ট অফার আগামী 1 জুন শনিবার তাসনিম ফ্যাশনের তৃতীয় বর্ষ পদার্পণ উপলক্ষে দিনব্যাপী চলবে। এছাড়া 1 জুন দুপুর 12 ঘটিকায় থাকছে আপনাদের নিয়ে ভিন্ন রকম এক অনুষ্ঠান। সেখানে আপনাদের জন্য ফ্রি গিফট সামগ্রী ও র্যাফেল ড্র সহ রয়েছে অনেক চমকের ব্যবস্থা। এ আনন্দময় দিনে তাসনিম ফ্যাশনে আপনিও আমন্ত্রিত। তাসনিম ফ্যাশনে বিয়ের শাড়ি ও লেহেঙ্গা, গায়ে হলুদের শাড়ি, পাঞ্জাবি এবং জুয়েলারি অর্ডার নেওয়া হয়। তাই দেরি না করে চলে আসুন তাসনিম ফ্যাশন, আপনার পছন্দের কেনাকাটার বিশ্বস্ত সঙ্গী। যোগাযোগ Tasnim fashion, 32806 Ryan Road, 14 Mile, Warren. Mobile 586-636-5644, 347-517-9803।